সকাল সকাল দেখো প্রীতি বলছে মুড়ি আর দুধ খাবে। প্রীতমেরও কিন্তু দুধ কিন্তু খুবই প্রিয়। তো আমাদের এখানে তো সেরকম দুধ নেই, কিনে খেতে হয়। তো এদের আবার কিনে খেতে হয় না, এদের আবার নিজের হচ্ছে গাই আছে, তো নিজের গায়ের দুধ কিন্তু অনেক হয়। তো সারা দিন খেলেও শেষ হয় না, মানে ছোট একটা হাঁড়ি দিয়ে এক হাঁড়ি হয়, অনেক সময় এর থেকেও কিন্তু বেশি হয়ে যায়। তো এইগুলো হচ্ছে কিন্তু কালকের দুধ, দুধ খাওয়াও হয় সমানে, সবাই খায়, আবার চাও কিন্তু করা হয়। তো তারপরে দেখো দুধ রয়ে গেছে, তো আজকে সকালে যা দুধ রয়েছে আমি প্রীতম, প্রীতি আর প্রীতর বাবাকে দিয়ে দিচ্ছি আর কি, দুটো করে কলা আর হচ্ছে দুধ মুড়ি। কলাও কিন্তু এদের নিজের গাছেরই, আর নিজের গাছের কলা মানে কি বলবো আর, খুব টেস্ট, খুব মানে কিনে যে আমরা খাই তার থেকে নিজের গাছের পাকা কলা খুবই টেস্ট। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি কিন্তু এসেছি এখানে ননাসের বাড়িতে, আগের ভিডিও তো বলেছি। আর ননাসের বাড়িতে কিন্তু এখনও আছি, কাকা শ্বশুরের বাড়িতে কিন্তু পরের দিন যাব। আজকে আপাতত এখনও আর কি ওই এখানেই আছি, ননাসের বাড়িতে আছি। আর ননাসের দুই মেয়ে এখানে, আরও এক মেয়ে আছে, জানি না ও কোথায় গেছে। দুই বোন মিলে তরকারি পাতি এদিকে কাটছে সকালের আর কি খাবার দাবারের, আর এই দিকে আমি তিনজন কাকে খাবার দিয়ে দিচ্ছি। ওইদিকে দিদি আবার রান্না বসিয়ে দিয়েছে। এমনিতে সকাল সকাল খুব খাওয়ার ইচ্ছে নেই, কারণ আমরা তো বাড়িতে ওই যে সকালবেলার খাওয়া ওই 10:30 11টা 11:30টার দিকেই খাই বেশিরভাগই, কিন্তু ওরকম করে আর কি মুড়ি টিফিন যে কিছু একটা টিফিন বানিয়ে খেয়ে ফেলি। সকাল সকাল না অতটাও খিদে লাগে না। আর এখন যা গরম পড়েছে, গরমে আরও খেতে ইচ্ছে করে না, তো সেরকম আর কি খাওয়ার ইচ্ছে নেই সকালবেলা ভাত আর কি। তাও ওরা বলছে যে খাবে খাবে, ভাত খেতে হবে আর কি। ওদের আবার অভ্যাস আছে, কারণ ওদের তো জায়গা জমি আছে, তো জমিতে ওরা যেহেতু কাজ করে তো ওদের কিন্তু সকাল সকাল খাওয়ার লাগে। তো আমাদের সেরকম অভ্যাস নেই। তো দিদি রান্না বসিয়ে দিয়েছে, ওরাও আর কি খেয়ে নেবে, সাথে আমাদেরও। তো আমরা তো পরেই খাবো, এখন খাবোই না আর কি, 11টা 12টার দিকে আর কি খাবো। তো ওরা হচ্ছে কিন্তু খাবে, তো আমি আর না করলাম না, কারণ ওরা তো খাবে, ওদের তো অভ্যাস, ওরা তো সকাল সকাল খুব রান্না বসিয়ে দেয়, মানে ওদের আর কি টিফিনগুলো একটু কম চলে, ওদের ভাতটা 3 টাইম আর কি লাগে। তো যাই হোক, ওইদিকে দিদি কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। এদিকে দিদি ছোটো মেয়ে দেখো কালকের একটা কড়াই ছিল, তো কড়াইটা ধুয়ে দিদিকে দিচ্ছে। তো আমি এখানে আবার ওর সাথে একটু গল্প করার জন্য কলে পাড়ে চলে আসলাম। আর এখানে ওই যে দিদির হচ্ছে আরেক মেয়ে, মেজো মেয়ে, এটা হচ্ছে মেজো মেয়ে। বাছুরটা দেখো কত সুন্দর, খুব সুন্দর কিন্তু কালারটা খুব মিষ্টি, তাই না? এই রকম কালারটা কিন্তু বাছুর গায়ের খুব ভালো লাগে। ওইদিকে হচ্ছে দিদির মেয়ে কী করছে বলো তো, ওরা ওই যে তোমার ওই ধানের যে আটিগুলো থাকে না, সেগুলো ওরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে কেটে কিন্তু ওদেরকে গাইকে আর কি খেতে দেয়, মানে অনেক যত্ন সহকারে কিন্তু গাইকে ওরা খেতে দেয়।
পাশেই দেখো একটা কাঁঠালের গাছ আছে, আর কাঁঠালের গাছগুলোর সাইজগুলো মানে কাঁঠালের সাইজগুলো দেখো কত ছোট ছোট, একজন আর কি একা একটা খেতে পারবে, বেশ সুন্দর কিন্তু। তাই জন্য আমি একটু দেখাচ্ছিলাম আর কি কাঁঠালের সাইজগুলো। এইদিকে আবার আমরা কিন্তু ঘুমিয়েছিলাম রাতে নতুন ঘরে, তো নতুন ঘরে নতুন জিনিসে কিন্তু আমরাই আগে সবার প্রথমে ঘুমালাম আর কি। মানে এগুলো তো দেবে, ছেলের বাড়িতে যাবে, তার আগে এখানে যেহেতু আছে তো এখানে আমরাই সবার প্রথমে আর কি ঘুমিয়ে পড়েছি। তো ঘরটা ওই আর কি গোছ গাছ করবো। আর হচ্ছে ওই যে তোমার ওই গেটটা যে আছে না, গেটটা শুধু বন্ধ হয় বন্ধ হয়, তো তাই জন্য আমি ওদিকে আর কি একটা দড়ি দিয়ে বাঁধিয়ে রেখে দিলাম টিনের ওইদিকে। আর বাইরে দেখো ওদের ধানের কাজ কিন্তু করা শুরু হয়ে গেছে। এত পরিশ্রম করতে হয় না ধানের কাজে, কি বলবো আর। মানে এই ধানগুলো হচ্ছে রোদে বের করে বের করে দেয়, আবার যখন একটু গরম হয়ে যায় শুকিয়ে যায় আবার এই ধানগুলো ভেতরে নেয়। অনেক কাজ আর কি ধান আর কি ধানের অনেক কাজ। যাই হোক ওরা ওইদিকে ওই কাজগুলো করছে, আর আমি এইদিকে চলে আসলাম ঘরে। ঘরের বিছানাটা একটু গুছিয়ে নেব, কারণ আমরা তো এখন এই ঘরে আর কি দুদিন ধরে ঘুমাচ্ছি, তো সেই কারণে এই ঘরটাই আর কি গুছিয়ে নেব এখন। চলো বন্ধুরা, এবার দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রিয়াঙ্কা রয় বলেছ, জুতোটা বানেশ্বরের কোন দোকান থেকে নিয়েছো, জুতোটা কত নিয়েছে দাম আর কি, আমিও কিনবো, প্লিজ একটু বলো। তো জুতোটা কিন্তু আমি বানেশ্বরের দোকান থেকে, বাজারের জুতোর দোকানগুলো যে আছে না, তুমি সে সব দোকানে পেয়ে যাবে। আমি যত দোকান আছে সব দোকানে গেছিলাম জুতোর আর কি, ওই জুতোগুলো আছে, সব দোকানেই জুতো আছে, তুমি যে কোনো এক দোকান থেকে নিয়ে নিতে পারো। আর আমি নিয়েছিলাম হচ্ছে তোমার ওই যে সবজি বাজারে আছে না, সবজি বাজারে ওইদিকে একটা জুতোর দোকান আছে, সেখান থেকে আর কি নিয়েছিলাম। আর জুতোটার দাম কিন্তু হয়েছে 150 টাকা, 150 টাকা কিন্তু জুতোর দাম। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আরপনাথ বলেছ, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, তুমি কোথায় গেছো? আমি কিন্তু ননাসের বাড়িতে এসেছি, আর আমার ননাসের বাড়ি কিন্তু সীতাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রাত্রিতে বলেছ, দিদিভাই তোমার ননদের বিয়ে নাকি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। হ্যাঁ, আমার ননাসের আর কি মেয়ের বিয়ে, তো ওর বিয়েতেই আর কি, ওর বিয়ের উপলক্ষেই কিন্তু এখানে আসা আমাদের। আর এই দিকে দেখো আমি এই ঘরে এসে আমার ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, কারণ এরকমটা হয় কোথাও গেলে না জামা কাপড় এক জায়গায় পড়ে থাকে, এক জায়গায় আর এক জায়গায় পড়ে থাকে না, তখন আর আমার খেয়ালই থাকে না। মানে খুঁজি, ঠিকই খুঁজি, তবে আমার তখন চোখেই পড়ে না, আর ভুলেও যাই যে কোন কোন জামা এনেছিলাম। তো সেই কারণে আগের থেকে দুজনকে বলে রেখেছি, জামা যখন খুলবি ব্যাগের উপরেই রাখবি, ওখান থেকে নিয়েই আমি ধুবো, ওখানেই ভালো করে রেখে দিবি। তো সেই আর কি জামা কাপড়গুলো ব্যাগের উপরেই ছিল, এলোমেলো হয়ে আর কি পড়েছিল, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ঠিক করে গুছিয়ে রাখি।
এইদিকে আবার জাম্বু দেখো ধানগুলো, ঘরে যে ধানগুলো আছে না সেই ধানগুলো এখন রোদে দিবে বাইরে। শুধু জাম্বু নয়, সবাই মিলে কাজ করছে। আর এখানে এসে প্রীতমের বাবাও কিন্তু একটু একটু করে হেল্প করে দিচ্ছে। আর এদিকে জামাগুলো গুছানোর পর হচ্ছে দেখো প্রীতমের বাবার একটা টি শার্ট আর প্রীতমের কয়েকটা জামা কাপড় আছে যেগুলো আমি ধুয়ে দেইনি, তো সেগুলো ব্যাগের উপরেই ছিল আর কি। তো সেই কারণে এখন ভাবছি রোদ খুব প্রচণ্ড রোদ, তো তাই ভাবছি যে জামা কাপড়গুলো একটু ধুয়ে দেই, আজকেই শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সেই কারণে কলে পাড়ে চলে আসলাম। আমার সাথে বেশিরভাগই ওরকমটাই হয়, আমি কোথাও গেলে না জামা কাপড় মানে বাচ্চাদেরকে আগের থেকে বলে রাখি, বালিশ না সরি, যে ব্যাগটা আমি এনেছি সেখানেই রাখবে উপরে, কারণ আমার কাছে জামা কাপড় অনেক হারিয়ে যায়, কোথায় কোথায় থাকে আসার সময় আমি খুঁজি, তবে আমার চোখেই তখন পড়ে না। আর এদের কলে পাড়ে কিন্তু বেশ সুন্দর ছায়া, বেশ সুন্দর কিন্তু হাওয়া আসে, যেহেতু বাঁশ বাগানের আর কি নিচে কলের পাড়টা, তো সেই কারণে বেশ সুন্দর কিন্তু হাওয়া আসে এখানে। তবে এখানে আমার একটাই সমস্যা হয়ে গেছে, কি বলো তো, এখানে আমি আমার ওই স্ট্যান্ডটা আনি নেই, ফোনের যে স্ট্যান্ডটা আছে, ফোন যে রেখে আমি ভিডিও করব সেটা আনিনি, যেখানে সেখানে কোনো রকম করে মেকআপ করে ওই রেখে দিচ্ছি ফোনটা, বাই চান্স যদি পড়ে যায় তাহলেই ফোনটা আমার ভেঙে যাবে। তো অনেক কষ্ট করে আমি খুব যত্ন সহকারে আর কি জায়গা খুঁজে খুঁজে কিন্তু রাখছি। তো এটাই একটা সমস্যা হচ্ছে, কারণ সবাই তো কাজে ব্যস্ত থাকে, তো যাকে যখন বলবো তখন তো আর আমার ফোনটা ধরতে পারবে না, ওরাও তো কাজ করছে, তো সেই কারণে। আর বাচ্চাগুলো তো ধরবেই না, ওরা তো খেলা নিয়েই ব্যস্ত। তো একমাত্র সম্বল ভিডিও বানানোর আমার কিন্তু স্ট্যান্ড। তো স্ট্যান্ডটা যেহেতু আমরা কয়েকদিনের জন্য এসেছি এখানে, আর নিজের পার্সোনাল গাড়িতে তো আসি নেই, আমরা তো লাইন গাড়িতে এসেছি। তো সেখান থেকে মানে লাইন গাড়িতে আসার পর এত কিছু নিয়ে আসা যায় বলো, আর সেই জন্য এত কিছু আমি নিয়ে আসিনি। আর আমি যে ভয়েস দিচ্ছি বিনা মাইকেই ভয়েস দিচ্ছি, এত দূর অবধি মানে এত দূর অবধি এসেছি, তার মধ্যে আবার এত গরম, কিছুদিনের মধ্যে আবার চলেই যাব। তো সেই কারণে ভাবলাম যে না, এত কিছু নেওয়া যাবে না, ওই সেই কারণে স্ট্যান্ডটা আনিনি। তবে স্ট্যান্ডটা না এনে এখন আমার খুবই সমস্যা হচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ওইদিকে ধুয়ে নিলাম, ওদেরও কিন্তু মোটর আছে, তো মোটরে ভালো করে জামা কাপড়গুলো ধুয়ে এখন চলে যাব ওইদিকে, জমির ওইদিকে চলে যাব। জমির ওইদিকে খুব রোদ থাকে, বিকেল অবধি খুব রোদ থাকে, ওখানে জামা কাপড় না তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো সেই কারণে এখন ওই জায়গাটাতে গিয়ে আমি জামা কাপড়গুলো মেলে দেব। তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, তোমাদের মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য। তবে বন্ধুরা একটু কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কে কোথার থেকে দেখছো, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছে। ননাসের মেয়ের বিয়ের উপলক্ষে কিন্তু আমাদের এখানে আসা। এখানে আসার পর সবাই আবার শাশুড়িমার কথা জিজ্ঞাসা করছে, শাশুড়িমা যে আসেননি সেই কারণে। তো বাড়ি ছেড়ে কি সবাই আসা যায় বলো তো? তো সেই কারণে আমি ওদেরকে আর কি ওটাই বললাম, বাড়িতে তো কেউ নেই, বাড়িতে তো একজন থাকতে হবে, কারণ আমাদের তো হাঁস আছে তিনটে, ওদেরকেও তো দেখতে হয়। আমাদের ওখানে কিন্তু কেউ নেই, আমাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু এখানে সিতাইয়ে। তো এখানে যখন আসি আমরা এক সপ্তাহ মানে লাগেই আমাদের। তবে এবারে অতদিন থাকা হবে না, কারণ প্রাইভেটগুলো হচ্ছে তোমার গ্যাপ চলে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে প্রাইভেট। আর ওইদিকে আমরা যেহেতু এখন ঘর ভেঙেছি, তো ওরকম করে তো থাকা সম্ভব না এতদিন আত্মীয় স্বজনের বাড়িতে, তো সেই কারণে এবারে আমরা খুব তাড়াতাড়ি চলে যাব। আর এদিকে জামা কাপড়গুলো ধোয়ার পর ওইদিকে বসে বসে আমি দুটো কলা খেয়ে নিলাম। এর মধ্যে দিদি আসলো আর কি বাইরের থেকে, এসে হচ্ছে এরা যে ধান দিয়েছে ধানগুলো একটু ঘাটাঘাটি করে দিচ্ছে। তো একা সংসার যেহেতু আমাদের একাই থাকতে হয়, কেউই নেই আমাদের, তো বাড়ি ছেড়ে এতদিন করে কোথাও আমরা যে গিয়ে আর কি থাকি না এখন। আর শাশুড়ি মা তো বাড়িতে একাই রয়েছেন, তো সেই কারণে আমাদেরকে যেতেই হবে তাড়াতাড়ি। তবে অনেকেই বলছে ওইদিকে আরও ননন আছে আর কি, মানে কাকা শ্বশুরের মেয়ে আর কি, আমার আরও ননন আছে, আমার মাসি শাশুড়ি আছে, তারাও কিন্তু আমাদেরকে যেতে বলছে। তবে সময় নেই, যেতে আর কি পারবো না আমরা, যাওয়াই হবে না। তো যাই হোক, এদিকে দেখো দিদি কিন্তু হচ্ছে দুধ নিয়ে আসলো, নিজের গাইয়ের দুধ আর কি বের করে নিয়ে আসলো। দেখো কতগুলো দুধ হয়েছে। এর মধ্যে আবার দেখো ওইদিকে দেখো এই খেতে মানে জমিতে আর কি, জমিতেও কিন্তু ধান দেওয়া হয়েছে। তো ধানগুলো এখন হচ্ছে ঠেলা করে বাড়িতে নিয়ে যাওয়া হবে বস্তায় ভরে ভরে। তো একাই ওরা পাচ্ছিল না, প্রীতমের বাবাও চলে এসছে এখানে বস্তাগুলো আর কি ভরতে। তো বস্তাগুলো ভরে এখন জাম্বু আর হচ্ছে প্রীতমের বাবা বস্তা করে ঠেলায় গাড়ি করে আর কি ঠেলে ঠেলে নিয়ে যাবে। আর এইদিকে দিদি, দিদির মেয়ে হচ্ছে বস্তায় করে ধানগুলো ভরে দিচ্ছে। আমিও একটু বাইরে চলে আসলাম যে ওরা দেখি তো কোথা থেকে ধান আনছে আর কি, সাথে একটু ভিডিও হয়ে যাবে, তোমরাও একটু নতুন গ্রামের আর কি পরিবেশটা একটু দেখতে পারবে। আর এই জায়গাটা পুরো জায়গাটা একদম ফাঁকা জমি, খুব সুন্দর লাগে জায়গাটা, একদম হাওয়া বাতাস মানে বেশি করেই আসে আর কি, খুব সুন্দর গ্রামের পরিবেশ তো খুব ভালো লাগে।
এই যে আমরা চলে এসেছি বার্থডে বাড়িতে এখন সবাই। প্রীতমের বাবা ওরা বাইরে আছে আর আমরা হচ্ছে ঘরে বসে আছি এখন, মানে খাওয়া দাওয়া শুরু হবে, এখনো হয়নি।
তো এদের হচ্ছে আত্মীয় হয়, তো আমাদেরকেও বলেছে আর কি, আমরা যেহেতু এদের বাড়িতে এসেছি তো আমাদেরকেও আর কি নিমন্ত্রণ করেছে জন্মদিন বাড়িতে আর কি আসার জন্য। তাই জন্য দেখো সবাই কিন্তু রাতের বেলা কিন্তু জন্মদিন বাড়িতে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।